আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাজারে গেছিলাম আমি একাই সকাল সকাল। তো বাজার থেকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তেঁতুল, টমেটো, তো ছড়া, কাঁচামরিচ, রসুনের পাতা আর এখানে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলাম। দেশি হাঁস মুরগি,
পুরানো ভাই পুরান, এ বদলু পুরান
যে দেশি সবকিছু।
এক কেজি পাতলা পাতলা ভাই, তিন আর চার কেজি হইলো ওই যে দুইটা একটা।
তো আজকে চলে আসলাম হাঁস মুরগির বাজারে। এখানে তেঁতুল আর মেসকা পাতা। তো এই মেসকা পাতাটা দিয়ে ভর্তা টক খাওয়া যায়। তো আজকে চলে আসলাম মাছের বাজারে। এখানে পাঁচ মাছের পাঁচ মিশালি মাছ, বিলের মাছ, হায়া মাছ,
না দুইশো টাকা না ভাই, দুইশো নিলে আর দুটা দেবেন তো পয়সা।
এই যে বিলের দেশি মাছ, তরতাজা মাছ।
কত?
এখানে সেকলা মাছ নিতেছি।
সাপিলা সাপিলা আইছে, সবই আইছে সাপিলা। রুই দেবো নি রুই, আবার রুই সিনালা ব্যাগ কাটতে না দিব, সিনালা ব্যাগ।
এখানে সব বড় মাছ, এই যে নদী। তো এখানে সব এই যে শিং মাছ, কাতল মাছ, কাকু মাছ। তো এখানে সব বড় বড় মাছ। তো এখানে দেশি মাছ, হ্যাঁ, টাকায়া মাছ, চিংড়ি। তো এখানে সব দেশি মাছ। মাছের অভাব নাই, কাতুলি বাজার মাছের ভরা।
কত বাকি নি? দশ টাকা বাইক।
এই যে এখানে পাঁচ মিশালি মাছ, বিলের মাছ, সব এখানে নদীর মাছ। এই যে এখানে সব নদীর মাছ, আর এখানে বড়িও আছে, সব মাছ, পাঁচ মিশালি মাছ।
ইসা কত ইসা?
ইয়া কাতুলি বাজারের মাছ এত সুন্দর, নদীর মাছ সব, সব দেশি মাছ।
আধা কেজি একশো বিশ টাকা দিয়ে আপনি ষাট টাকা দিয়ে আড়াইশো।
এই যে তাল,
আমি একশো টাকা দেবো আধা কেজি। আপনাদের পছন্দ আমার যদি না হলে ইয়ে নেই।
আমরা জেলান পঞ্চাশ টাকা।
বহুত দূর চাইবেন আপনি।
এখানে লাল শাক, শিম,
আবার সিঙ্গার
মাছ নেই, একদম তরতাজা মাছ আর মাছ শুধু। এখানে টাহি মাছ,
সিদ্ধ করেন
মাছ।
আমার বড় লাগে না তোর ভাই।
এই যে এখানে পাঁচ মিশালি মাছ, সবকিছু নদীর মাছ।
না না, ভালো ভালো মাছ কোনো মনে করে দেয় বেচা।
ভাই এটা কি মাছ? ইয়া
এটা বাগায়া বাগায়া, এটা বাঘবাড়ির বাঘ।
হুম, এখানে বিলের সব মাছ। দেখেন কি অবস্থা মাছের বাজারের। এই কত পুঁটি মাছ কত? একদম তরতাজা মাছ। তো এখানে সব দেশি মাছ। এই যে নদী এখানে, তো নদীর থেকে মাছ নিয়ে আসে জেলেরা। এখানে সব সব নৌকা। আর এই কাউতলী বাজারে অনেক মাছ পাওয়া যায়, কোনো জায়গাতে আর এত মাছ পাওয়া যায় না।
এক বাঘ হইলে
তো এখানে দেশি মাছ, পাঁচ মিশালি মাছ,
মাছ দিবেন গা, দেড় কেজি মাছ এসে তাহলে দিবেন গা। আপনি নাই পারলে দেবেন কেনা? তো ছয়শো টাকা কেজি দিয়ে দুধ ধরে আমার একটা আড়াইশো
এখানে কাটারি মাছ, আর এখানে পাঁচ মিশালি। কাকু কত দিবেন এই মাছ? আর এখানে কই মাছ আছে। এখানে মহা মাছ, একদম তরতাজা মাছ, একটা মাছও নষ্ট নাই।
লাগবো রে।
তো আমি চলে আসলাম সবজির বাজারে। এখানে ধনিয়া পাতা নিতেছি একশো। তো এখানে সব শাক সবজি, লাল শাক, লতি। লতি কত টাকা কেজি বিক্রি করো? এখানে সব শাক সবজি, পয়সা, লতি, পাট শাক। তো আমি এখানে মুহি নিতেছি। এখানে কলা, কলা কুড়ি কত? দেখেন কি অবস্থা। আর এদিকে সব ফলের দোকান, এখানে সব কদবেল বিক্রি হয়, আমরাও আছে। এখানে আমরা পেঁপে। তো আমি এখান থেকে সবসময় আজোয়া ব্রেডটা নিয়ে বেশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাজারে গেছিলাম আমি একাই সকাল সকাল। তো বাজার থেকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তেঁতুল, টমেটো, তো ছড়া, কাঁচামরিচ, রসুনের পাতা আর এখানে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলাম। এই বাজার ছিল আজকে। তো আমার আজকে দুপুরের রান্না, এখানে সাকিলা মাছ নিচ্ছি আর এখানে চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, আর এখানে মুহি আদা ভাঙ্গা করে নিয়েছি, ডাল রান্না করবো সাথে। আর এখানে রসুন আর তেঁতুল দিব মুহির ডালের মধ্যে। তো আমি আগে প্রথমে একটা একটা করে বসাই। তো এটাকে বসে দিই আগে মুহির তরকারি ডালটা। তো প্রথমে মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে দিই। আর দেশি চিংড়ি দিয়ে যেটি রান্না করে সেটি ভালো লাগে খেতে। আর এই দেশি চিংড়িটা পাওয়া যায় বেশি বর্ষার বর্ষার সিজনে পাওয়া যায় বেশি। তো এটা কষানোর পরে তারপরে দিয়ে দিব ডালগুলো। তো আমার এখানে চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। আর এখন আমি আদা ভেঙে করে রাখছিলাম এই যে মহিগুলা, এগুলা দেখতেছি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই রান্নাটা বেশিরভাগ আমার আম্মা করতো, আমার আম্মার থেকে শিখছি রান্নাটা। আর এখানে রসুন আর তেঁতুল। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখন মশলা দিয়ে দিব। এখানে মরিচ দিয়ে দিলাম, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার সাইফুল্লাহ মাছ তরকারি এটা হয়ে গেছে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে ডাল, তো ডালটাও হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ দিয়ে দিব আর চিংড়ি তেঁতুল দিই।